নমস্কার এবং স্বাগত। এই অনলাইন ভিডিওটি আপনাকে এইটা বুঝতে সাহায্য করবে যে open network for digital commerce বা ONDC কি। এই শিক্ষার মডিউলগুলোর সাহায্যে আপনি নিম্নলিখিত সম্পর্কে জানতে পারবেন: ONDC নেটওয়ার্কের মাধ্যমে ই-কমার্সের বিভিন্ন প্রক্রিয়া, নীতি এবং সর্বোত্তম অনুশীলনগুলি, ONDC নেটওয়ার্কের মাধ্যমে কিভাবে সহজে আপনার ডিজিটাল ক্রিয়াকলাপগুলি প্রতিষ্ঠিত করবেন এবং বাড়াবেন। অনুগ্রহ করে মনে রাখবেন যে এই মডিউলগুলো ONDC-তে সক্রিয় থাকা সেলার নেটওয়ার্ক পার্টিসিপেন্টদের জন্য রয়েছে। তাদের মার্কেট সেলার নোড বা MSN এর অধীনে শ্রেণীবদ্ধ করা হয় এবং তারা হলো বিক্রেতা সমষ্টিকারী যারা বিক্রেতাদের অনবোর্ড করে এবং ওপেন নেটওয়ার্ক জুড়ে ক্রেতাদের কাছে তাদের ডিজিটাল ক্যাটালগ প্রদর্শন করে। তাদের কাছে নিজস্ব কোনো ইনভেন্টরি থাকে না এবং তারা শুধুমাত্র বিশুদ্ধ বাজার হিসেবে কাজ করে। যাই হোক, এই মডিউলটি সেই সমস্ত বিক্রেতাদের জন্য উপযোগী যারা ইনভেন্টরি সেলার নোড অথবা ISN এর অন্তর্গত শ্রেণীভুক্ত রয়েছে, যারা বিক্রেতা ও যারা ওপেন নেটওয়ার্কে অংশগ্রহণকারী হিসাবে তাদের নিজস্ব ইনভেন্টরির মালিকানা রাখে এবং তা বিক্রি করে। যখন আমরা আরও এগোবো, আলাদা আলাদা মডিউল থাকবে বায়ার নেটওয়ার্ক পার্টিসিপেন্টের জন্য, প্রযুক্তি পরিষেবা প্রদানকারীদের জন্য এবং ONDC নেটওয়ার্কে অন্যান্য ইকোসিস্টেম অংশগ্রহণকারীদের জন্য। চলুন তাহলে শুরু করা যাক প্রথমে বুঝে নিয়ে যে ই-কমার্সের বর্তমান মডেলটি কিভাবে কাজ করে এবং ই-কমার্সের জন্য ওপেন নেটওয়ার্ক মডেলটি কিভাবে তাদের থেকে আলাদা। ই-কমার্সের বর্তমান মডেলে একটি সম্ভাব্য ক্রেতা একটি মোবাইল শপিং অ্যাপ বা একটি ওয়েবসাইটের মাধ্যমে একটি পণ্যের অনুসন্ধান করেন। প্রদত্ত পণ্যের বিবরণের ওপর বিভিন্ন বিক্রেতাদের থেকে পাওয়া প্রাসঙ্গিক ফলাফলের ওপর ভিত্তি করে ক্রেতা ক্রয় করতে এগিয়ে যান। ক্রেতা ই-কমার্স প্ল্যাটফর্মে নিবন্ধন করে এবং তারপর একটি অর্ডারের অনুমোদন পেতে পেমেন্ট করে থাকেন। অর্ডারের অনুমোদন পাওয়ার পর ই-কমার্স প্ল্যাটফর্ম বিক্রেতার অবস্থান থেকে ক্রেতার ঠিকানায় পণ্য সরবরাহ করার কাজ শুরু করে। আমরা যদি এই প্রক্রিয়াটি একজন বিক্রেতা দৃষ্টিকোণ থেকে দেখি, এটি ক্রেতা দ্বারা ই-কমার্স প্ল্যাটফর্মে তালিকাভুক্ত পণ্যটি দেখারও অনেক আগে শুরু হয়েছিল। এটি অনলাইনে বিক্রি করতে আগ্রহী বিক্রেতাদেরকে প্ল্যাটফর্মটিতে বা শপিং অ্যাপ্লিকেশনে অনবোর্ড করা দিয়ে শুরু হয়েছিল। এই প্রক্রিয়ায় বিভিন্ন ধাপ রয়েছে, যেমন রেজিস্ট্রেশন, বিক্রেতার পণ্যের তালিকার বিস্তারিত ডিজিটাল ক্যাটালগ তৈরি করা এবং আরও অনেক কিছু। সাধারণত এই সমস্ত দিকগুলি বিক্রেতা অনবোর্ডিং থেকে অর্ডার ডেলিভারি পর্যন্ত শপিং অ্যাপ্লিকেশনের মালিকানাধীন হয় এবং তাদের দ্বারাই নিয়ন্ত্রিত হয়, এবং এইভাবেই একটি নিয়মিত ডিজিটাল কমার্স প্ল্যাটফর্ম কাজ করে। ই-কমার্সের ওপেন নেটওয়ার্ক মডেলটি কিছু ক্ষেত্রে একই রকম এবং তবুও এটির থেকে অনেক আলাদা। কিভাবে? চলুন দেখা যাক। প্রথম পার্থক্য আনবান্ডল্ড সেটআপ।
ই-কমার্সের বর্তমান মডেলে ক্রেতার কেনাকাটার অভিজ্ঞতা এবং বিক্রেতা ব্যবস্থাপনা দুটোই একটি একক সত্তা দ্বারা পরিচালিত হয়। ওপেন নেটওয়ার্ক মডেল এই সম্বন্ধিত সেটআপটিকে কয়েকটি পৃথক পৃথক উপাদানে ভেঙে দেয়, যেখানে প্রতিটি উপাদান একটি ভিন্ন সত্তা দ্বারা পরিচালিত হয়। সত্তাগুলি বিস্তৃতভাবে তারা যা ভূমিকা পালন করে তার উপর ভিত্তি করে, যেমন ক্রেতার অভিজ্ঞতা, বিক্রেতার ব্যবস্থাপনা এবং ডেলিভারি পূরণ। ONDC নেটওয়ার্কে একজন অংশগ্রহণকারী একটি buyer network participant, seller network participant এবং লজিস্টিক Seller Network Participant হিসাবে হতে পারে, যার সহজ অর্থ হল যে আপনি কি করতে চান এবং আপনি কি সবচেয়ে ভালো করতে পারেন তার উপর মনোযোগ দেন। চলুন একজন বায়ার নেটওয়ার্ক পার্টিসিপেন্টের ভূমিকা বোঝা যাক। এই ভূমিকার মধ্যে ক্রেতাদেরকে একটি শপিং ইন্টারফেসের সাথে উপস্থাপন করা জড়িত রয়েছে, যা একটি ওয়েবসাইট বা একটি মোবাইল অ্যাপের মাধ্যমে অভিগম্য হয়, যা পণ্য বা পরিষেবাগুলির অনুসন্ধান এবং আবিষ্কারকে সহজতর করে এমন সরঞ্জামগুলির একটি সুইট অন্তর্ভুক্ত করে। উপরন্তু একজন বায়ার নেটওয়ার্ক Participant ক্রেতাদের একাধিক বিক্রেতার পক্ষ থেকে দেওয়া অফারগুলি দেখতে দেয় এবং নির্দিষ্ট পণ্য বা পরিষেবার জন্য অর্ডার স্থাপন ও নিশ্চিত করতে দেয়, অর্থ প্রদানের প্রক্রিয়া করতে এবং যদি প্রয়োজন হয় তাদের অর্ডার সম্পর্কিত অভিযোগ জমা দিতে। এই কাজগুলি ONDC নেটওয়ার্কের মধ্যে একজন বায়ার নেটওয়ার্ক পার্টিসিপেন্টের ভোক্তামুখী কর্তব্যগুলির প্রতিনিধিত্ব করে। আরেকটি ভূমিকাও রয়েছে, যাকে বলা হয় Seller Network Participant. একজন Seller Network Participant বিক্রেতাদের অনবোর্ড করা, বিক্রেতার পণ্যের ক্যাটালগের একটি ডিজিটাল উপস্থাপনা তৈরি করা, অর্ডার গ্রহণ এবং পরিচালনা করার জন্য বিক্রেতাদের একটি ড্যাশবোর্ড প্রদান করা, বিলম্বিত ডেলিভারি বা পণ্যের গুণমান সম্পর্কিত গ্রাহকের সমস্যা সমাধানের জন্য বিক্রেতা বা লজিস্টিক বিক্রেতা NP এর সাথে সমন্বয় করার জন্য দায়ী হয়। যখন লক্ষ্য অর্ডার পূরণের দিকে যায়, তখন একটি গুরুত্বপূর্ণ তৃতীয় সত্তার আবির্ভাব হয়, লজিস্টিক বিক্রেতা নেটওয়ার্ক Participant. ওপেন নেটওয়ার্কের আনবান্ডল্ড সেটআপ বিক্রেতাদের ডেলিভারি এবং অর্ডার পূরণের জন্য দুটি বিকল্প প্রদান করে, অন নেটওয়ার্ক লজিস্টিক্স এবং অফ নেটওয়ার্ক লজিস্টিক্স। ধরা যাক seller network participant on network logistics বেছে নেয়, তাহলে ONDC network নিবন্ধিত লজিস্টিক নেটওয়ার্ক পার্টিসিপেন্টদের একটি তালিকা হোস্ট করে যারা উপযোগী লজিস্টিক সমাধান সরবরাহ করে। বিক্রেতা তাদের লজিস্টিক প্রয়োজনীয়তা অনুসারে একটি বেছে নিতে পারেন এবং যদি একজন seller network participant off network logistics বেছে নেয়, এর অর্থ হল তারা তাদের ডেলিভারি ফ্লিট নিয়োগ করতে পারে বা তৃতীয় পক্ষের লজিস্টিক সরবরাহকারীদের সাথে জড়িত হতে পারে, যা সাধারণত 3PL সরবরাহকারীদের হিসাবে পরিচিত।
এগুলি ONDC নেটওয়ার্কে তালিকাভুক্ত থাকে না। যে কোনো সত্তা ONDC নেটওয়ার্কে যোগদান করতে পারে, একজন buyer network participant, seller network participant অথবা লজিস্টিক Seller Network Participant হিসেবে, যে ভূমিকাটি এটি পালন করতে চায় তার উপর ভিত্তি করে, যা পরিবর্তিতভাবে সত্তার পরিষেবা ক্ষমতা বা প্রয়োজনীয়তা দ্বারা নির্ধারিত হবে। সুতরাং এগুলি হল ONDC নেটওয়ার্কের প্রধান সত্তা এবং তাদের নির্দিষ্ট ভূমিকা। দ্বিতীয় বড় পার্থক্য ইন্টারঅপারেবিলিটি। আমরা তাহলে কি বুঝলাম? সুষ্ঠুভাবে ব্যবসা পরিচালনা করতে এবং এই বিভিন্ন সত্তার মধ্যে স্পষ্ট যোগাযোগ বজায় রাখতে, বিশেষ করে একটি ওপেন নেটওয়ার্কের আনবান্ডল্ড সেটআপে, আমাদের জড়িত সমস্ত সংস্থার মধ্যে যোগাযোগের একটি প্রতিষ্ঠিত প্রোটোকলের প্রয়োজন রয়েছে। এটি নিশ্চিত করতে ONDC প্রোটোকলটি কাস্টম API ব্যবহার করে। একটি API বিভিন্ন কম্পিউটার অ্যাপ্লিকেশনকে একটি সুনির্দিষ্ট এবং সামঞ্জস্যপূর্ণ পদ্ধতিতে একে অপরের সাথে সংযোগ স্থাপন করতে এবং তথ্য ভাগ করে নিতে সাহায্য করে। ঠিক যেমন একটি হোটেলের বেয়ারা এটি সুনিশ্চিত করে যে আপনার যেন রান্নাঘরে যাওয়ার দরকার না পড়ে অথবা শেফকে এটা বলার দরকার না পড়ে যে আপনি খাবার চান। তারা এটি সুনিশ্চিত করে যে আপনি যা চান তা যেন স্বস্তিতে বসে থেকে পেয়ে যান। এই ONDC API ব্যবহার করে পৃথক সত্তারা একে অপরের সাথে সহজে যোগাযোগ এবং লেনদেন করতে পারেন। যদি আমরা অনলাইন বিক্রির সাথে জড়িত সমস্ত কার্যক্রম এক জায়গায় নিয়ে আসি, তবে তা দেখতে কিছুটা এরকম হবে। অনলাইন বিক্রয়ের প্রক্রিয়াটি আরও সহজ করার জন্য এখানে অনলাইন বিক্রয়ের সাথে জড়িত কার্যকলাপের একটি তালিকা রয়েছে। এর সাথেই রয়েছে তার ই-কমার্স শব্দটি এবং ONDC এটিকে কিসের অধীনে শ্রেণীবদ্ধ করে। বিক্রেতাদের অনবোর্ডিং, এটি হলো ONDC protocol দ্বারা চালিত একটি বিক্রেতা অ্যাপ্লিকেশনের মাধ্যমে যারা তাদের পণ্য বিক্রি করতে ইচ্ছুক সেই বিক্রেতাদের অনবোর্ড করার প্রক্রিয়া। ONDC এটিকে Seller Network Participant ভূমিকার অধীনে শ্রেণীবদ্ধ করে থাকে। এরপর রয়েছে ক্যাটালগ ব্যবস্থাপনা। যখন একজন বিক্রেতা বিক্রয়ের জন্য উপলব্ধ ইনভেন্টরির একটি ডিজিটাল ডেটাবেস তৈরি করে, ONDC সেটিকে সেলার নেটওয়ার্ক পার্টিসিপেন্টের ভূমিকার অধীনে শ্রেণী বিভাগ করে। অর্ডার, ডিসপ্যাচ এবং রিটার্ন ব্যবস্থাপনা। অর্ডারের স্থিতি, ক্রেতা বাতিলকরণ, ইনভেন্টরির প্রাপ্যতা, ডিসপ্যাচের স্থিতি, রিটার্ন অনুরোধ এবং রিটার্ন লজিস্টিক্সের পরিচালনা করার প্রক্রিয়া। ONDC এটিকে সেলার নেটওয়ার্ক পার্টিসিপেন্টের ভূমিকার অধীনে শ্রেণীবদ্ধ করে থাকে। প্যাকেজিং, এতে প্রক্রিয়ার পাশাপাশি বিক্রেতা বা লজিস্টিক ক্ষতির হাত থেকে চালান রক্ষা করতে যে উপাদান ব্যবহার করে তাও অন্তর্ভুক্ত রয়েছে। এগুলি কার্টন, বাক্স, flyer, polybag, foil seal bag ইত্যাদি হতে পারে। ONDC এটিকে সেলার নেটওয়ার্ক পার্টিসিপেন্টের ভূমিকার অধীনে শ্রেণীবদ্ধ করে। বিক্রেতা ব্যবস্থাপনা। বিক্রেতা ব্যবস্থাপনা হল বিক্রেতাদের ব্যবসা এবং পরিষেবার কার্যকারিতা পরিচালনার কার্যক্ষম দায়িত্ব।
ONDC এটিকে Seller Network Participant এর অধীনে শ্রেণীবদ্ধ করে থাকে। গ্রাহক সহায়তা। ক্রেতা দ্বারা উত্থাপিত, বিলম্বিত, ক্ষতিগ্রস্ত বা ভুল পণ্য সরবরাহের মতো অর্ডার সম্পর্কিত সমস্যার সমাধান গ্রাহক সহায়তার আওতায় আসে। ONDC এটিকে Seller Network Participant এবং বায়ার নেটওয়ার্ক পার্টিসিপেন্ট উভয়ের ভূমিকার অধীনে শ্রেণীবদ্ধ করে। অপারেশনস প্ল্যানিং। API এর উপর প্রতিক্রিয়া জানাতে বিভিন্ন সত্তাকে সংগঠিত করা এবং অর্ডার কার্যকর করার ক্ষেত্রে অপারেশনাল ত্রুটিগুলি এড়ানোই হল অপারেশন প্ল্যানিং। ONDC এটিকে Seller Network Participant এবং বায়ার নেটওয়ার্ক পার্টিসিপেন্ট উভয়ের ভূমিকার অধীনে শ্রেণীবদ্ধ করে। পেমেন্ট ও নিষ্পত্তি। একবার একটি অর্ডার ক্রেতার কাছে পৌঁছে দেওয়া হলে এবং রিটার্ন উইন্ডোটি বন্ধ হয়ে গেলে বিক্রেতা অ্যাপ এবং ক্রেতা অ্যাপের মধ্যে মূল্য নিষ্পত্তি বা যথাযথ নিষ্পত্তি করা হয়। ONDC এটিকে Seller Network Participant এবং বায়ার নেটওয়ার্ক পার্টিসিপেন্ট উভয়ের ভূমিকার অধীনে শ্রেণীবদ্ধ করে। এর সাথে আমরা ONDC Network সম্পর্কে আমাদের পরিচায়ক সেশন সম্পূর্ণ করি। বর্তমান ই-কমার্স মডেল থেকে এটি কিভাবে আলাদা, আমরা এর আনবান্ডল্ড কার্যপ্রণালী এবং কিভাবে ইন্টারঅপারেবিলিটি অনলাইনে বিক্রি করার ক্ষেত্রে সবার জন্য সুবিধাজনক তা ব্যাখ্যা করেছি। আমরা আপনাকে ONDC নেটওয়ার্কের প্রধান সত্তা এবং তাদের নির্দিষ্ট ভূমিকা সম্পর্কে বলেছি এবং সবশেষে আমরা আপনাকে অনলাইন বিক্রয়ের সাথে জড়িত কিছু দৈনন্দিন কার্যকলাপের সাথে পরিচিত করিয়েছি। আমাদের পরবর্তী ভিডিওতে আমরা ONDC নেটওয়ার্কে একজন Seller Network Participant হিসাবে আপনার যাত্রার প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ পদক্ষেপ বিক্রেতা অনবোর্ডিং প্ল্যানিং এর বিষয়ে জানব।